ভারতীয় সংগীত কলা কেন্দ্রের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হল বুধবার। ইন্দাসের হলদি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন বিভাগে অন্তত 65 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নেন। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে ভারতীয় সংগীত কলা কেন্দ্র এই এলাকায় যথেষ্ট সুনামের সঙ্গে ছাত্রছাত্রীদের সঙ্গীত শিক্ষা দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে এখানকার বেশ কিছু ছাত্রছাত্রী সঙ্গীত জগতে প্রতিষ্ঠা লাভও করেছেন বলে তারা জানান।
এটা হচ্ছে আমাদের ওই গানের পরীক্ষা। এই প্রতি বছর এটা আমাদের একটা ডিপ্লোমা পরীক্ষা হয় আর কি। হ্যাঁ, তো আমাদের যে ডিপ্লোমা হচ্ছে মানে সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের ইয়েতে আমি মানে বোয়াইচন্ডী হচ্ছে, এটা হচ্ছে আমার সেন্টার। তো আমি পরীক্ষাটাই হলদি প্রাইমারি স্কুলে নিই। প্রায় 60 জনের মতো আছে মোটামুটি। ওই আমাদের এখন 3টে পর্যন্ত হবে। কলকাতা থেকে এসছেন পরীক্ষক, মানে যিনি পরীক্ষা নিতে এসছেন উনি কলকাতা থেকে এসছেন।
আমাদের এই সংস্থাটা হচ্ছে সুরভারতী, এর হেড অফিস হচ্ছে শ্রীরামপুর। আমাদের এই সংস্থাটা India, all India plus international সংস্থা। আমাদের এই সংস্থাটা খুব ভালো, উচ্চমার্গের। এখানে নাইন্থ ইয়ার পর্যন্ত পরীক্ষা নেওয়া হয় এবং সেই নাইন্থ ইয়ার পরীক্ষাটা তো এখানেই হয়। হ্যাঁ, এখানে যে ছাত্রছাত্রী এসেছে, ভালো গাইছে, এদের মানে ইয়েটা আমার খুব ভালো লাগলো, এদের আচার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। এই জয়দেব গাঙ্গুলি সেন্টার যাতে আরও উন্নত হয়, আমি সেটা ঈশ্বরের কাছে কামনা করছি।
Bureau report, TV 20 Bangla.
এই মুহূর্তে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে আবারও নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ চমকপ্রদ অফার। নতুন তিন অবতারের অবতরণ এনেছে এবার পালসার। ট্রেন্ডি লুক এবং ফিচার্সের ছড়াছড়িতে এবিএস থেকে USB charge port, Bluetooth connectivity, full digital display সহ ভরপুর ফিচার্স নিয়ে পালসার NS 125 এবং N 160 bike এখন নতুন রূপের সম্ভারে পাওয়া যাচ্ছে আমাদের শোরুমে। এর পাশাপাশি পালসারের বিভিন্ন মডেল পালসার 125 এবং কার্বন 125 স্প্লিটের ওপর থাকছে বিশেষ 2000 টাকার নগদ cash discount offer. Pulsar 150 SD, Pulsar 150 TD, Pulsar N 150 SD UG, Pulsar N 150 TD ইউজির ওপর 3000 টাকার নগদ ক্যাশ ডিসকাউন্ট অফার। একই সঙ্গে আপনি চাইলে পেয়ে যাবেন নগদ ক্রয়ের সাথে সাথে কম ডাউন পেমেন্ট এবং সহজ কিস্তিতে বাজাজ বাইক নেওয়ার সুবর্ণ সুযোগ। দেরি কিসের? চলে আসুন আমাদের শোরুমে, আপনার পছন্দের বাহনটি কিনুন এবং উপভোগ করুন আপনার চলার পথ। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাকবাংলো হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন এই নম্বরে 9134148332 অথবা 7478765845 অথবা 6296577505 অথবা 8620865838 নম্বরে।